তো বন্ধুরা, সামনে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং থেকে মানে তোমার স্বামী স্ত্রী দুজনে সুইসাইড করছে, ঝাঁপ মাইরা তারা সুইসাইড করছে। ওদের যে দুজনে আত্মাটা এই রাস্তা দিয়ে যাওয়ার যত লোকজন যায় সবাইকে ভয় দেখায়, ভয় দেখায়, কেউ যাইতে পারে না। মানে ছাদের উপরে বসে নৃত্য করে দুজনে, নৃত্য তাণ্ডব যাকে বলে, নৃত্য তাণ্ডব করে, তার লোকজন ওই জায়গায় যাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের বললো যে এই ঘটনা হয়েছে, তোমার এখানে কাহিনী আছে, চলো দেখাই। মানে আজকেও শুনছি যে বের হয়েছিল, ওই জায়গা থেকে আসতেছিলাম তখন লোকগুলো বললো যে ওই জায়গায় নাকি বসে আছে ছাদের উপরে। তো আমরা ওইটা শুনে আসছি আজকে দেখতে, আর তোমাদের দেখাইতে আসছি। চলো দেখি কি হয়, মানে কি কাহিনী, কিসের জন্য মারা গেছে সব খুলে বলবো। আগে দেখাই ওই জায়গায় কি আছে। আসো আসো, পটে যাই আগে।
কত দূর বাড়িটা, কত দূর?
ভাই বাড়িটা তো হয়তো অনেক দূর, কিন্তু এই জায়গায় ছাদের ঠিক মানে ঝাঁপ মেরে তোমার সুইসাইড করছে। মানে
আচ্ছা, মনে হয় আশেপাশে গ্রামবাসীকে নিয়ে আসলে ভালো হতো না?
গ্রামবাসী খুব ভয় পায়, ওরা আসতে চায় না, বুঝছো? এই ছাদটা, এই ছাদটা, এই যে এই ছাদটা, ঠিক আছে, এই ছাদটা
দূরের থেকে আমার, কারণ বেশি কাছাকাছি যাওয়াটা ঠিক হবে না।
তারা বেশি কাছে যাওয়া যাবে না, বেশি কাছে যাওয়া যাবে
আমার অচেনা জায়গা এটা, এমনিতেই কিন্তু অচেনা জায়গা।
না।
সোম ভাই, অচেনা জায়গা কিন্তু। কই কিছু দেখতেছি না ছাদের মধ্যে। লাইটটা মারো না দেখি ভালো করে, কিছু দেখতেছি না তোমরা। কিছু একটা ওই যে সাদা সাদা কিছু একটা মনে হচ্ছে তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ভীম ভাই, ওই যে ওই যে সাদা সাদা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উঠতেছে, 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 ওই যে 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 তোমার এলাকা ভীম ভাই, পিছাও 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 পিছাও।
উঠতেছে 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 উঠতেছে। দেখছো বন্ধুরা, দেখছো বন্ধুরা, দেখছো বন্ধুরা, দেখছো তো? লাইটটা মেরে রাখো, লাইটটা মেরে রাখো, লাইটটা মেরে রাখো। দেখছো বন্ধুরা, দেখছো বন্ধুরা, দেখছো বন্ধুরা,
ও ভীম ভাই এদিকে আসো, এদিকে আসো, ওই যে ওই যে ও কিন্তু অ্যাটাক করতে পারে আমাদের উপরে।
অনেকটা দূরে আছে, আমরা তো অনেকটা দূরে আছি কোনো মতন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে কি স্পষ্ট বোঝা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ভীম ভাই, ও কিন্তু ঘুরতেছে কিন্তু।
দেখছো বন্ধুরা, ছাদের উপরে
ভীম ভাই স্পষ্ট বোঝা যাচ্ছে তো?
একদম।
আসো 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 আসো।
লাইটটা, হ্যাঁ লাইটটা রাখো, লাইটটা রাখো। নামে না না নামে কি করে সব বোঝা যাবে।
ওই যে ওই যে ওই যে ভীম ভাই, ওই যে ওই যে খুবই কিন্তু ভয়ানক লাগতেছে ভীম ভাই। ভীম ভাই, ভীম ভাই ও কিন্তু এদিকে ঘুরতেছে।
একটা জিনিস খেয়াল করছো, আমাদের এখানে তো হাওয়া নাই, ওইখানটায় দেখো ওর ইটা উঠতেছে কিন্তু।
কি কি ওই জায়গায় হাওয়া, হ্যাঁ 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 ভীম ভাই, হ্যাঁ
খেয়াল করছো একটা জিনিস? দেখো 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 দেখো, তুমি স্টপ রাখো, স্টপ রাখো, দেখো দেখো কিভাবে উঠতেছে।
কিন্তু ওর কিন্তু ওই যে কাপড়টা যা আছে ওই কাপড়টা নড়তেছে কিন্তু, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নড়তেছে কাপড়টা, ওই যে কাপড় নড়তেছে, দেখছো ভীম ভাই? ওই যে ভীম ভাই আমার মনে হচ্ছে ওর শরীর নাই।
ভয়াবহ অবস্থা হয়।
ভীম ভাই আমার মনে হচ্ছে ওর শরীর নাই, ওর শরীর নাই, ওর কিন্তু একদম ফাঁকা দেখা যাচ্ছে, ওই যে একদম ফাঁকা দেখা যাচ্ছে কিন্তু ভীম ভাই।
হ্যাঁ, আত্মা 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 আত্মা, একদম হচ্ছে আত্মা।
ওই যে ওই যে ওই যে আসো দেখি ওই পাশে যাও, আসো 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 ভীম ভাই, আসো, ওই যে ওই যে ওই যে ওই যে ভাই দাও, আসো আসো ভীম ভাই এদিকে।
আচ্ছা, ওরা না বললো যে এই সে স্বামী স্ত্রী দুইজনই, কিন্তু একটা আত্মা দেখা যাচ্ছে যে।
তারা দুইটা তো ঘর আছে আশেপাশে।
বলছিল তো দুইটা, বললো যে স্বামী স্ত্রী নাকি দুইজনই মারা গেছে।
হ্যাঁ ওই যে ভীম ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটা, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো দেখছো ভীম ভাই কি হয় বসে আছে চুপচাপ।
ওই
ওরা কিন্তু মানে
এ এ এ এটা শাড়ি পরাই আছে, শাড়ি পরা আছে।
শাড়ি পরা
এইটা এইটা এটা মনে হয় এইটা লেডিসটা হবে, এটা লেডিসটা হবে।
মহিলাটা দেখো দেখো ভীম ভাই এটা গায়েব।
হ্যাঁ হ্যাঁ, এটা মহিলাটা হবে, মহিলাটা হবে এটা।
ভীম ভাই এটা কই গেল? ভীম ভাই এটা কই গেল?
বন্ধুরা মাত্র কিন্তু এখানে ছিল, ছাদের উপরে ছিল বন্ধুরা।
বন্ধুরা কই গেল ওটা?
লেডিসটা আছে তো,
ওই যে ওই যে মহিলাটা আছে, পুরুষটা তো বুঝতে পারছি না।
এটা হয়তো আশেপাশে আছে, আশেপাশে আছে হয়তো এটাও। দেখছো বন্ধুরা, ওই যে
আবার দাঁড়াচ্ছে, আবার উঠছে। ভীম ভাই দেখে কিন্তু, দেখা দেখা ওই যে উঠে গেছে ভাই, দেখছো উঠে গেছে কিন্তু
আচ্ছা, এরা সুইসাইড করা, হঠাৎ সুইসাইড করার কারণটা কি?
দুইটা কিন্তু দুই পাশে দেখা যাচ্ছে।
সুমন ভাই, ও সুইসাইড যে করছে না, সুইসাইড করার কোনো কারণ বলছে কি?
কারণ হলো তোমার কি হয়েছে, মানে তোমার এই জায়গায় ওদের আর্থিক অবস্থা খুবই মানে খারাপ, মানে খুবই গরিব ছিল লোকগুলো।
গরিব ছিল, গরিব ছিল।
হ্যাঁ, গরিব থাকার কারণে ওরা করলো কি, মানে ধরো অনেক ঋণে জড়িত ছিল, তা ধরো সব ঋণদারের চাপে ওরা করলো ওই যে এই ছাদটা দেখতে পাচ্ছ, এই যে ছাদে, এই ছাদটা থেকে ওরা মানে ঝাঁপ দিয়ে সুইসাইড করছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
সুইসাইড করার পরে ওদের যে আত্মাটা আছে, এই আত্মাটাই এই মানে দুইজনের আত্মা মানে ধরো এই জায়গায় ঘোরাঘুরি করে, লোককে ভয় দেখায়, মানে ওদের আত্মাটা মুক্তি পায় নাই। মানে ওদের খুব গরিব ছিল তো, অনেক হয়তো ইচ্ছা টিচ্ছা ছিল যেগুলো ওদের পূরণ হয় নাই, তার জন্য ওদের আত্মাটা এইভাবে মানে মুক্তি না পাইয়ে ঘোরাঘুরি করে। দেখতে পাচ্ছ কিভাবে ঘুরতে, দুইটা দুই আত্মা দেখা যাচ্ছে, মানে এইভাবে চলে ওরা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের বলে লোকে বললো যে তোমরা যাও দেখো ওদের কাছ থেকে কিছু শুনতে পাও নাকি, যে কিসের জন্য ওরা এরকম করতেছে, ওদের মুক্তির জন্য কি করতে লাগবে। লোককে ভয় দেখায়, লোকের তো একটা একটা ধরো অসুবিধাই তো, ওটাকে বলে অসুবিধা,
এদের শখ আহ্লাদ, এদের বয়সের শখ আহ্লাদ ছিল, কিচ্ছু পূরণ হয় নাই, ঠিক আছে?
তার জন্য ওদের আত্মাগুলো এইভাবে
এই অতিরিক্ত ঋণে জড়িয়ে যাওয়ার পর এরা সুইসাইড করে।
মানে সুইসাইড করছে। দুইজনে আত্মাই মানে ঘোরাঘুরি, মানে এখানে থাকে, লোককে ভয় দেখায়।
এইখানেই থাকে, এইখানেই থাকে। এইখানে যদি কেউ আসে তাহলে ওর অবস্থা খারাপ করে দেয়, তাই না? মানে একা আসা যায় না।
এই দেখো ও কিন্তু ঘুরতেছে না, ওর সাথে কথা বলার চেষ্টা করবো
ঘুরতেছে ঘুরতেছে। কথা কিভাবে বলবো তুমি?
না, যদি ওদের কাউকে ভর করাবো আমাদের উপর।
দুইজন আছে, তুমি ধরো একজনকে ভর করে দিলা, আর একজন ক্ষতি করার চেষ্টা করলো, তখন?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হতে পারে। তাহলে কি করা যায় বলো তো, কি করা যায়?
হ্যাঁ,
এইভাবে তো মনে হয় আমরা তো মনে হইতেছে ওদের যে দুইজনের দুইজন, আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে আসি একজনের, যে একজনকে ই করা যাবে, কিন্তু এই জায়গায় যে দুইজন আছে, দুইজনকে তো কন্ট্রোল করা সম্ভব না এখন আমাদের পক্ষে।
নাকি এই করবা? পরে কোনো একদিন আসবো নি আবার যদি পাই।
পরে নেক্সট পার্টে এই পার্টে তো দেখানো যাবে না দুইজনকে ওদের।
সম্ভবই না, এইবারে সম্ভবই না, কারণ হচ্ছে আমাদের সাথে একজন আছে,
ও কিন্তু দেখছো ও কিন্তু এখনো মনে হচ্ছে টের পায় নাই, কারণ যদি টের পাইতো ও কিন্তু একটা কিছু করার চেষ্টা করতো। এই পাশে গেছে আর এই পাশে
যেভাবে হাঁটতেছে, ঠিক আছে, লাইট আলো তো বুঝতেছে যে না এখানে কেউ একজন আসছে, ঠিক আছে।
ওরা অল্প বুঝছে। দেখো এই জায়গায় কি গাছ,
যদি কেউ একা থাকতো তাহলে এতক্ষণ এটা করে করে ফেলাইতো, একা থাকলে এটাকে এতক্ষণ করে ফেলাইতো।
বুঝছো?
বউটা কি এখন আছে? বউটা কি এখন আছে নাকি দেখো তো।
হ্যাঁ এখন আছে। ও এখনো কিছু মানে হয়তো মানে ওটা বুঝতে পারতেছে না, চুপচাপ বসে আছে।
চুপচাপ বসে আছে, ও চুপচাপ বসে আছে।
ওই পুরুষ আত্মাটাই কিছু হয়তো টের পাইছে, ও ঘুরতেছে। কি করা যায় বলো তো?
এক কাজ করো, চলো বাদ দাও, ছেড়ে দাও আজকে।
নেক্সট পার্টে যদি দেখানো যায়, যদি আমরা মানে সাহস পাই যে ওদের দুইজনকে
নেক্সট পার্টে দেখানো যায় বলতে যদি এরা এখানে থাকে নেক্সট পার্টে নিয়ে আসবোই, আর তাদের ওই দিন
থাকে, হ্যাঁ নিয়ে আসবোই, সম্পূর্ণ দেখাবো। তোমরা আমাদের সাথে থাকো, আমরা কি হয় এদের মানে ওদের দুজন আত্মা দুইটা, মানে আমরা যেহেতু আজকে দুইজন তিনজন লোক আসি, তুমি তো আর তোমার উপরে তো ভর করা যাবে না। আমি ভাইটার উপরে ভর করাইলে আরেকটা আত্মা আমাদের উপরে অ্যাটাক করবে, আর নেক্সট পার্টে আরেকটা লোক নিয়ে আসবো, ওর উপরে আরেকজনকে অ্যাটাক করা হয়েছে তোমার ভর করাইয়ে, তারপরে দুইজনেরটা সম্ভব।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, দুজনকে পাশাপাশি, হ্যাঁ দুজনকে পাশাপাশি,
হ্যাঁ কি ওদেরই, কারণ এইভাবে যদি একজন কি করি তখন যদি ওনাকে সে তোমার ভর করে কারো উপরে, ইনু কিন্তু ওনার মানে সে পার্টনার কি বউকে না দেখে কিন্তু আমাদের উপরে অ্যাটাক করবে, আর যদি এনাকে অ্যাটাক করে ওনার স্বামীটা না দেখে আমাদের উপরে অ্যাটাক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য দুইজনকে, হ্যাঁ দুইজনকে দুই জায়গায় বসে মানে দুইজনকে ভর করাবো, দুজনের কাছ থেকে শুনবো কি ওরা মুক্তি পায়।
করতে পারে, রিস্ক হয়ে যাবে, দুইজনকে দুই জায়গায় বসিয়ে তারপরে এটা করতে ইসে করতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, ঠিক আছে,
তো তোমরা যদি কি হয়, কি কাহিনী, কিসের জন্য ওরা মারা গেছে আমরা তো সম্পূর্ণ জানি না।
চলো ঠিক আছে।
সম্পূর্ণ যদি তোমরা শুনতে চাও আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলটা ফলো করে তোমরা আমাদের পাশে থাকো, আমরা দেখাবো, আমাদের সাথে থাকো তোমরা, আমরা সব দেখাবো যে কি হয়, ঘটনাটা কি হয়েছে।
দেখছো বন্ধুরা,
তো আমরা এই পার্টেই সম্পূর্ণ শেষ করলাম, নেক্সট পার্টে নিয়ে আসবো যে কি কাহিনী, ঠিক আছে?
চলো
তুমি চলো এখন।
ঠিক আছে, চলো বন্ধুরা।